প্রথমেই বলি প্রচণ্ড গরম এবং এত তাপে অগ্নি সমতাপ নিয়েও আমার যে মা বোন ভাইয়েরা পায়ে পায়ে হেঁটে আমার ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রবীণরা থেকে শুরু করে নবীন থেকে শুরু করে মা বোনেরা থেকে শুরু করেন যেভাবে আপনারা এই মধ্যে এসছেন প্রখরও দগ দগ্ধ প্রচণ্ড প্রবাহ তার মধ্যে আপনাদের সকলকে আমার অনেক অনেক প্রণাম জয় জয়জহার আমি জানাচ্ছি রমজান মাস চলছে রোজা করেও যারা এসছেন অথবা রোজা ভামবার জন্য বাড়িতে মেয়েদের সব অ্যারেঞ্জমেন্ট করতে হয় তারাও এসছে তাদের সকলকে আগাম চাঁদ মোবারক এবং ঈদ মুবারক জানাই আজকে মনে রাখবেন গত পরশু দিন গেছে গুড ফ্রাইডে কালকে গেছে ইস্টার স্যাটারডে খ্রিস্টান ধর্মের সম্প্রদায়ে সব মানুষকে আমি জানাই ভাই সাংবাদিক একটু বসে পড়ুন লোকে দেখতে পাচ্ছে না অসুখ বসে পড়ো না আমি আপনাদের বলি তাকে সকলকে আমার প্রাণ ভরা অভিনন্দন পয়লা বৈশাখ আসছে আমাদের রাজ্যে সেটা জন্মদিনও এবার থেকে পালিত হবে ঠিক করা হয়েছে সবাইকে শুভ নববর্ষের জন্য অনেক শুভ কামনা থাকল ঈদের জন্যও কামনা থাকলো অন্নপূর্ণা পুজোর জন্যও থাকল আরো যত উৎসব আছে সব উৎসবের জন্যই কামনা থাকলো তিনি আপনি বসুন ওরা ছবি তুলছে না না ওরা না তুললে তুলতে পারবে না আপনি সরে এসে বসুন যাতে দেখতে পান আমি আপনাদের বলি আমার সাথে এখানে আমাদের প্রার্থী মৌয় মৈক আছে সভাধিপতি আমাদের তারা সুলতানা আছে এমএলএ রূপমানু নাসির উদ্দিন উজ্জ্বল সঞ্জয় মুখার্জি কনুষ্ক চ্যাটার্জি দেবব্রত মুখার্জি সুখদেব ব্রহ্ম সুকুমার মন্ডল দেবাশিস বিশ্বাস কার্তিক মণ্ডল মল্লিকা চ্যাটার্জী নিরুখর হোসেন সেন সুশান্ত মণ্ডল সম্রাট পাল শেখর ঘোষ চৌধুরী বিধান খদ্দার সোমনাথ দত্ত সহ আমার সাথে এসছেন ইন্দ্রীণ সেন এবং বিখ্যাত সেতার বালক দিব্যজ্যোতি ঘোষ আমি আপনাদের বলি

হরে হরিরামের নাম নাম কীর্তনের জায়গা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরেরও এখানে ইউনিভার্সিটি ক্যাম্পাস আছে মধুয়া সম্প্রদায়ের সকলকেও আমার অনেক ভালোবাসা জানাচ্ছি আমি এখানে কৃষ্ণনগরে কি করেছি নতুন করে বলবো না পাশেই নবদ্বীপে দেখেছেন নবদ্বীপের আগে ইস্কর মন্দির তৈরি হয়েছে আমরা সরকারের পক্ষ থেকে সাতশো একর জমি দিয়েছি যার জন্য ওটা একটা বড় টাউনশিপ তৈরি হবে কৃষ্ণনগর নদিয়া রানাঘাট এমস জমি আমরা দিয়েছি তিনশো কোটি টাকা আমরা আরো খরচ করেছি টিপিকাটি থেকে শুরু করে সর তীর্থ থেকে শুরু করে মুসলিম তীর্থ থেকে শুরু করে তার তীর্থ থেকে শুরু করে এমন কিছু নেই যেখানে হয়নি কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমি সেগুলোর মধ্যে যাচ্ছি না এগুলো আমি যখন গভর্নমেন্টের প্রোগ্রামে আসি আপনাদের বলি আমার আজকে কয়েক